এই Eco park আমার এই ফার্স্ট টাইম, ঠিক আছে? আর এই জায়গাটার খুব মিস করছিলাম যে এই জায়গাটায় যাবো, দেখতে থাকো। দেন আমি কিছু ভিডিও করে নিই, ফটোশ্যুট করে নিই, তারপর। So hey what's up guys, finally আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আজকে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস, ঠিক আছে? আর এই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো আমাদের বাইকের লাইন লেগে গেছে ভাই, পুরো বাইকের লাইন লেগে গেছে। তো আমরা এখন ডিসাইড করলাম যে আমরা এখন ইকো পার্কে যাব ঘুরতে। তো ওখান থেকে ঘুরে তারপর নিউ টাউন বিশ্ব বাংলায় যাব। তো সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো এখন এই ব্রিজের তলায় আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এখন সবাই যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা সুন্দর একটা সিনেমাটিক শট দেখতে দেখতে এনজয় করো। চলো let's go.
Fifteen minutes later.
সব ইকো পার্কে চলে এসেছি ফাইনালি। দেখো পুরো ইকো পার্কের সাইডে আছি, ঠিক আছে? দেন এখন ঢুকবো ভিতরে, এটা অন্যরকমই লাগছে বললে হবে না। চলো এক নম্বর গেট, তো ফাইনালি তো ঢুকে গেলাম, ঠিক আছে? একটা আলাদা রকমই লাগছে। তো যাক গাইস, ফাইনালি আমরা চলে এসেছি এখন Eco park, ঠিক আছে? আর আমরা তো বাইক নিয়ে চলে এসেছি, আর বাইকটা ঠিক এই জায়গাটায় গ্যারেজ করা হয়েছে, প্রত্যেকটা গাড়ি গ্যারেজ করা হয়েছে। তো এখন এদিকে তো সব এনজয় করছে, দেন বন্ধু বান্ধবরা সব ফটো মটো শুট করছে, ঠিক আছে? দেখো রিয়াজ ভাই বলো
হ্যাঁ বলো।
আজকে কেমন এনজয় করবো বলো?
আজকে এনজয় তো করছি, আবার পরবর্তীকালে আরো এনজয় হবে, সবে তো আসলাম।
একদম। আর ফার্স্ট টাইম ইকো পার্কে বাইক নিয়ে এসছো, কেমন?
ভালো।
বাদশা ভাই বলো আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে কি বলবে?
হুম ভাই, একদম আলাদাই একটা মজা। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক কথাই বলা যায়, ঠিক আছে? সব কথা তো ফোনের মাধ্যমে বলা সম্ভব না, ঠিক আছে?
একদম।
যতটুকুই বলবো যে ভারত আজকের দিনে স্বাধীন হয়েছিল, ঠিক আছে? ইংরেজদের হাত থেকে আজকে ভারত স্বাধীন হয়ে গেছিলো, ঠিক আছে? তো
আর ইকো ইকো পার্কে এসে কেমন লাগছে ফার্স্ট টাইম বাইক নিয়ে?
দারুণ লাগছে। ফার্স্ট টাইম বাইক নিয়ে রাইড করতে করতে এসেছি এক ঘন্টা ধরে, ভাই মজাই আলাদা একটা।
একদম। তো আসার সময় কোনো অসুবিধা হয়নি তাই তো?
না।
সব একসঙ্গেই এসছি সোলো সোলো, ঠিক আছে? তো কোনো অসুবিধা হয়নি। আর এদিকে ভাইরা সব ফটোশ্যুট করছে, ঠিক আছে? আর আমরা একটু ভিডিওটা কন্টিনিউ করছি। আর দেখো ঝিলটা কেমন লাগছে দেখো, ফার্স্ট টাইম দেখছি আইপিএল টাওয়ার, উফ যা সেরা সেরা। তো চলো দেন একটু ফটো মটো তুলুক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে তো ফটো তুলছে, ঠিক আছে, ক্যামেরাম্যান, আর দেখো পোজ দিচ্ছে বাবু। ও ভাই ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, চালাও চালাও। তো গাইস ফাইনালি এখানে তো ফটো তুলছে, ঠিক আছে, দেন আমি একটু বললাম বলে মানে রাগ করেছে, ঠিক আছে। দেখো আবার ফটোশুট করতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো ভাই বাইক রাইড করে ভাই ফটো নাজেহাল হয়ে গেছে। ইঞ্জামুল বলো, ফার্স্ট টাইম ইকো পার্কে ফার্স্ট টাইম, আর বাইক নিয়ে এসছো তাই তো? দেখো আর দেশের পতাকাটা উঠছে দেখো, সত্যি এটা আলাদাই লাগছে। সামিম বলো কেমন লাগছে?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
আর কোথায় যাবো এখান থেকে? হ্যাঁ
খড়িবাড়ি।
খড়িবেড়ে। আর এখান থেকে দেখো টয় ট্রেন যাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর ফার্স্ট টাইম এরকম ট্রেন দেখছি আমি, তো মানে দেখেছি ইকো পার্কে ফার্স্ট টাইম। দেখো just looking like a wow, ও সেরা সেরা। দেখো ট্রেনে উঠবে ভাই, ট্রেনে উঠবে?
হ্যালো গাইস, হ্যাঁ উঠবো তো, ইচ্ছা তো আছে ওঠার।
হ্যাঁ তো চলো টিকিট কাটি নাকি?
হ্যাঁ চলো যাওয়া যাক তাহলে।
আর আর ফার্স্ট টাইম ইকো পার্কে বাইক নিয়ে এসছো না সেকেন্ড বার?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট বার এসছি, এই প্রথম।
ফার্স্ট বার। তো কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে ইকো পার্কে এসে।
তো চলো এনজয় এনজয় করো, চলো ভাবে ঘুরছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর দেন এখন একটু খিদে পেয়েছে সবাই, আর এখন খেতে যাচ্ছি। দেখো সবাই আবার বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, ঠিক আছে। সাকলিন কি এখন খেতে যাবে?
হ্যাঁ, এখন হোটেলে যেতে হবে, ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
ভীষণ খিদে পেয়েছে, যেহেতু এই ভাইরা এসছে ফার্স্ট টাইম, ঠিক আছে, খেতে যাবে নাকি এখন?
হ্যাঁ খেতে যাবো।
তো চলো, কি বলবো কিছুই বলার নেই। তো চলো খাওয়া দাওয়া করে আবার দেন এখানে আসছি।
A few minutes later.
ওফ গাইস, এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, দেন আবার আমরা চলে যাবো নাকি?
একদম।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আবার যাব।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
তো চলো, এটা নিয়ে যাবে না আমার কাছে? তো চলো আসো। তো গাইস চলো আবার রিটার্ন যাচ্ছি ইকো পার্কের ভিতরে। চলো কি হয় না হয় সব তোমরা দেখতে পাবে। ফাইনালি আমরা তো ইকো পার্কে এসেছিলাম, ঠিক আছে। আর এখান থেকে দেন যাবো নিউ টাউন বিশ্ব বাংলা গেট। আর ইতিমধ্যে আমাদের গ্রামের একটা গাড়ি চলে এসছে, মানে আমার ফ্রেন্ডরা চলে এসছে। সাজিদ বলো, তুমি ড্রাইভার হিসেবে এসছো?
ভাই ঘুরতে এসছি বন্ধুরা, না বন্ধুরা, ড্রাইভার নয় আজকে, ড্রাইভার নয় আজকে বন্ধু, বন্ধুরা সব এসছি এনজয় করতে, এনজয় করবো।
বন্ধু একদম একদম একদম। তো এখানেই প্ল্যান করেছো না এখান থেকে কোথাও যাবে?
এখান থেকে আবার অন্য জায়গায় যাবো, যত রাত হবে তত ঘুরবো।
ঠিক আছে চালাও। কে কে আছে? আশরাফুল বল ভাই, আমাদের
পেছনে দেখিয়ে দাও আমাদের। আমি বলছি এখানে কে কে আছে আমাদের, এই যে আমাদের এই আগের দিন দেশ স্বাধীন করছি, আমাদের ফুল ফ্যামিলি মেম্বার, full family member.
বলো। Sohel কোথায় যাবে?
আমরা একটু ঘুরছিলাম আজকে, ভাবলাম এই ভাই বলছে চল ইকো পার্কে অনেক মেয়ে আছে, তো ঘুরে আসি।
দেখে দেখে দাদাকে ভালো করে।
আর বলো ভাই, তোমরা কেমন আছো?
ভালো আছি।
তো এনজয় করছো তো?
হ্যাঁ,
চলো চালাও। তাহলে এখান থেকে কোথায় যাবে সোহেল?
এই সামনে একটু ঘুরবো, ঘুরে ঘুরে টুরে একটু রাত্রেবেলা অনেক করে বেরোবো।
ঠিক আছে, আমরা আমরা একটু বিশ্ববাংলা গেটে যাচ্ছি এখনই।
ঠিক আছে যাও, আমরা যাচ্ছি।
এখন লোক থাকবে ওখানে
এখন মজা পাবে না, এখন মজা পাবে না,
তো ঠিক আছে, ওখানে একটু ওয়েট করব সবাই।
সন্ধ্যার পরে ভালো লাগবে।
ঠিক আছে, টাটা। তো গাইস ফাইনালি এদের সঙ্গে তো কথা বলা হয়ে গেল। দেন ওরা ওদের মতন ঘুরুক, ঠিক আছে? আর আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, আমরা আমাদের মতন ঘুরবো। তো চলো। ও গাইস ফাইনালি সেই জায়গায় চলে আসলাম। তো অনেকক্ষণ কষ্ট করার পরে ফাইনালি সেই জায়গাটায় চলে আসলাম। আর গাইস জাস্ট অন্য একটা লেভেলের মতন লাগছে। দেখো এই জায়গাটা ফোনে দেখতাম, ঠিক আছে, আর সেই জায়গাটায় ফাইনালি চলে আসলাম। ইকো পার্কের পুরো মানে যে জায়গাটায় আসবো বলছিলাম সেই জায়গাটায় তো ফাইনালি চলে এসেছি, ঠিক আছে। আর এই জায়গাটা ভাই অন্যরকম একটা লেভেলের লাগে, ঠিক আছে। তো কোনো সময় তো কোনো সময় ইকো পার্কে আসিনি, ফার্স্ট টাইম ইকো পার্ক। তো তোমরা বলতে পারো যে এত ভিডিও করো ইকো পার্কে যাওনি, তো ইকো পার্ক আমার এই ফার্স্ট টাইম, ঠিক আছে। আর এই জায়গাটার খুব মিস করছিলাম যে এই জায়গাটায় যাব আবার বাইক নিয়ে, ঠিক আছে। তো সবাই চলে এসছে, দেখো যে যার মতন ফটোশ্যুট করছে, ইনস্টাগ্রাম ভিডিও করছে। কি করছো সাকলিন, কি করছো?
এই তো একটু ভিডিও নিচ্ছি।
একদম একদম চালাও। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সবাই তো মানে ফটো ফটো তুলছে, ঠিক আছে, সব দেখো ফটো মটো তুলছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেন আমি কিছু ভিডিও করে নিই, ফটোশ্যুট করে নিই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
এইমাত্র বাড়িতে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, ঠিক আছে। তো আমরা ইকো পার্ক থেকে নিউ টাউনে বিশ্ববাংলায় যাওয়া বলছিলাম, তো যে কোনো কারণবশত যাওয়া হয়নি। দেন রি টাইম চলে এসেছি বাড়িতে। তো পার্কে তো ইকো পার্ক ফার্স্ট টাইম, ঠিক আছে। তো খুবই ভালো লাগলো ঘুরে, আর কি বলবো। আর বন্ধু বান্ধবরা খুব মজা করেছে। দেন দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো ভালো লেগেছে আর কি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, কতটুকু ভালো হয়েছে জানি না, তো যাই হোক ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওই, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।